Hello guys, good morning everyone. আজকে হচ্ছে রবিবার, আর তোমাদের সাথে আগের ভিডিওতে আমি গায়ে হলুদের ভিডিও শেয়ার করেছিলাম। তো গায়ে হলুদ থেকে এসে খেয়ে আমরা রেডি হয়ে গেছিলাম বিয়ের জন্য। তারপর হচ্ছে আমরা চারজনে চলে গেছিলাম হচ্ছে বিয়ের বাড়িতে। আর পুরো ফাঁকা ফাঁকাই ছিল। এসে আমাদেরকে বলছিল খেতে, তার জন্য আমরাও খেতে স্টার্ট করে দিয়েছিলাম। আর প্রথমে হচ্ছে আমরা এখানে মকটেল ছিল, তাই আমরা ওখানে মকটেলে ওখানে গিয়ে তো ওখান থেকে ব্লুবেরি মকটেলটা আমরা খেয়েছিলাম চারজনেই। মকটেলটা খেতে ভালোই ছিল। তারপরে হচ্ছে মকটেল খাওয়ার পরে এখানে আমি কাবাব খাইনি, ওরা নিয়েছিল, কারণ কি কিছুক্ষণ আগেই মকটেল খেয়েছিলাম, তাই আর কাবাব খেতে ইচ্ছা করেনি। ওরা তিনজনেই কাবাব খাচ্ছিলো আর এই পনির কাবাবটাও খাচ্ছিলো। তো আমাকে কাবাবটা দিল, কাবাবটা খেলাম, তারপর পনির কাবাবটাও খেলাম। আর ঈশামণি চলে এসেছিলো, আর কিছুক্ষণ বাদে বড় চলে এসেছিলো, দিয়ে ওখানে সবাই বরণ করছিল, দিয়ে ওপরে নিয়ে চলে গেছিলো। এখানে বিয়ের আগে জামাইকে বরণ করা হয়, আর এখানে চারটে জামাইকে বরণ করা হয়েছিল, তার মধ্যে আমার বাবাও ছিল। নতুন মেশো ওখানে বসে পড়েছিল আর বিয়ের কাজ শুরু হয়ে গেছিলো। তারপরে এখানে মেশোকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল আর সাত পাক ঘোরানোর জন্য ঈশামানিকে। আর এবারে ঈশামানিকে ঈশামানির দিদিরা ঘুরিয়েছিল, পিড়ে ধরে ঘুরিয়েছিল। সবাই দেখে অবাক হয়ে গেছিলো। চারজন মিলে এটা ঘোরাচ্ছিল, তার মধ্যে আমার মাও ছিল, ব ছিল আর লাড্ডুর দুই মাসি ছিল। এটা সবাই এনজয় করছিল কারণ মেয়েরা ঘোরাচ্ছিল বলে তাই।
ঘোরানোর পরে মালা বদল হয়ে গেছিলো, আর তারপরে এখানে ফটো তোলা হচ্ছিল। আর কিছুক্ষণ এখানে এখানে ক্যান্ডিও এসেছিলো, কিন্তু ক্যান্ডি চলে গেছিলো। আর ক্যান্ডি যাওয়ার পরেই হচ্ছে এখানে ডোডো চলে এসেছিলো, আর ওর ব্রিড হচ্ছে শিরজু। আর আমরা তারপরে সবাই খেতে চলে গেছিলাম, মানে আমরা বাচ্চারা। আর ডিনারে ছিল হচ্ছে কুলচে, বোড়া কিমা, ডায়মন্ড ফিশ ফ্রাই আর হচ্ছে প্লেন রাইস। আমি প্লেন রাইস নিয়েছিলাম। আর ছিল বাসন্তী পোলাও, ফিশ দম পেস্তা আর মটন কষা। আমি মটন কষা নিয়ে নিয়েছিলাম। আর এখানে ছিল ম্যাঙ্গো চাটনি, পাঁপড়, নলেন গুড় রসগোল্লা আর হচ্ছে ইয়ে সন্দেশ আর আইসক্রিম। আর এখানে হচ্ছে এখানে সব কাস্টার্ড, তারপর ওয়াটারমেলন, সব ফ্রুটের এগুলো ছিল। আর এখানে নিচে আমরা ওপরে যখন খেতে চলে গেছিলাম নিচে, তখনও বিয়ের কাজ চলছিল। তারপর ভাইদের খই দিতে হয়, তাই দেওয়ামা খই দিচ্ছিল। ঠাকুরমশাই বলে দিচ্ছিলেন কীভাবে দিতে হবে, তিনবার দিতে হবে, তারপর ঈশামানি পুরো কুলোটা দিয়ে দেবে। তারপরে নতুন মেশো ঈশামানিকে সিঁদুর পরিয়ে দিল। তারপরে বিয়ে কমপ্লিট হয়ে গেছিলো আর আমরা নিচে চলে এসেছিলাম। আর আইসক্রিমের ফ্লেভারটা আমার ভালো লাগেনি বলে তার জন্য আইসক্রিম খেতে পারিনি, আর নিচে এসে ওখানে বসেছিলাম। আর যেহেতু পঁচিশ তারিখ টুসের বার্থডে, তার জন্য বারোটা বেজে গেছিলো। আর আমরা হচ্ছে ওখানে কেক কাট করছিলাম। কাস্টার্ডটা ফাটানো হচ্ছিলো, কিন্তু ফাটছিল না বলে তাই ওটাকে খুলে টুলে দিয়ে ছড়িয়ে দিয়েছিল। আর তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম, আর সবাই সবাই বাড়িতে চলে গেছিলো। সাড়ে চারটের সময় এখানে হচ্ছে সবাই গেট ধরেছিল। আমি শুয়ে পড়েছিলাম, দিয়ে আওয়াজ যখন শুনেছি আমিও চলে এসেছিলাম। সাড়ে চারটের সময় এসেছিলাম, কিন্তু চারটে পনেরো থেকেই গেট আটকানো হয়েছিল আর পাঁচটা অবধি চলেছিল। দিয়ে ওর কাছে সবাই পঁচিশ হাজার টাকা চেয়েছিল, কিন্তু মেশো দেয়নি, তাই আবার সবাই দশ হাজার টাকা চেয়েছিল, তাই লাস্ট ফাইনাল হলো সাড়ে ছ হাজার টাকা।
তারপরে আমরা হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম আমি, আর তারপরে জানি না কি হয়েছিল। তো আজকে এখানেই শেষ করছি ভিডিও, আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, comment, share R subscribe করে দিও। Tata, bye bye, good night.